সোনাইয়ের সুন্দরীতে চাঞ্চল্যকর গৃহবধূ মনোয়ারা বেগম হত্যাকাণ্ডে গ্রেপ্তার এক। এলাকায় চরম আতঙ্ক। পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডে গৃহবধূ মনোয়ারা বেগমকে নির্মমভাবে হত্যার ঘটনায় জড়িত এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কচুদরম পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে দেখা গিয়েছে তীব্র আতঙ্ক। একই সঙ্গে পরিবার ও স্থানীয়রা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি তুলেছেন। উল্লেখ্য, পূর্ব সোনাইর সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা জফর উদ্দিনের স্ত্রী মনোয়ারা বেগম গত তেইশ নভেম্বর রবিবার নিখোঁজ হন। এদিন সন্ধ্যা থেকে গৃহবধূর পরিবার খোঁজাখুঁজি শুরু করলে কোনো সন্ধান পাওয়া যায়নি। পরের দিন চব্বিশ নভেম্বর সোমবার সকালে স্থানীয় কয়েকজন গ্রামবাসী গ্রামের ধান ক্ষেতের কাছে সন্দেহজনক অবস্থায় ক্ষতবিক্ষত ও অর্ধনগ্ন একটি মহিলার দেহ দেখতে পান। খবর পেয়ে পরিবার ঘটনাস্থলে পৌঁছে দেহটি মনোয়ারা বেগমের বলে শনাক্ত করে। মুহূর্তেই এলাকায় নেমে আসে শোক ও ক্ষোভের ছায়া। খবর দেওয়া হয় কচুদরম থানায়। ঘটনার খবর পেয়ে কচুদরম থানার বিশাল পুলিশ বাহিনী, কাছাড় পুলিশের দুই প্রবেশনারি ডিএসপি সহ ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছান। তৎক্ষণাৎ শুরু হয় প্রাথমিক তদন্ত। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ, গোয়েন্দা কুকুর দিয়ে তল্লাশি ও ফরেন্সিক নমুনা সংগ্রহ সবকিছুই করা হয়। তবে ঘটনাস্থল থেকে কোনো স্পষ্ট ক্লু মেলেনি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছিল। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। সন্ধ্যায় ময়নাতদন্ত শেষে দেহ পরিবারের হাতে হস্তান্তর করা হলে রাত সাড়ে আটটার দিকে বাপের বাড়ি নতুন কাঞ্চনপুরে দাফন সম্পন্ন হয়। মামলা রুজুর সঙ্গে সঙ্গে কচুদরম থানার তদন্তকারী দল তৎপর হয়। প্রাথমিক তদন্তের ভিত্তিতে এলাকার বেশ কয়েকজন ব্যক্তিকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়। প্রাথমিক তদন্তে সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা বছর সাতান্নের নরম আলী নামের এক প্রৌঢ়ের উপর সন্দেহ হয় পুলিশের। তবে তাকেও বাকিদের মতো প্রথম দিন ছেড়ে দেওয়া হয়। পরে শনিবারে আবারও নরম আলীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। জিজ্ঞাসাবাদে নরম আলী স্বীকার করে সেই গৃহবধূকে হত্যা করেছে। হত্যার কারণ হিসাবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রামের অন্য এক ব্যক্তির সাথে গৃহবধূর সুসম্পর্ক দেখে সে রাগান্বিত হয়ে ক্ষেতের মাঠে একা পেয়ে পিঠে লাথি মেরে ফেলে দেয়। পরে মুখে পলিথিন ব্যাগ দিয়ে চাপা দিয়ে ঘুষি মারতে থাকে এবং ধান কাটার কাঁচি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে খুন করে পালিয়ে যায়। শনিবার গ্রেপ্তারকৃতকে আদালতে তোলা হলে আদালত তাকে জেল হেফাজতে পাঠিয়ে দেয়। অভিযুক্ত নরম আলীর গ্রেপ্তারের খবর চাউর হতেই সুন্দরী প্রথম খণ্ড গ্রামসহ বিস্তীর্ণ এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। রবিবার সন্ধ্যা সাতটায় গ্রামের প্রাক্তন গ্রুপ সদস্য ফখরুল ইসলাম মজুমদারের বাড়িতে এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। বাউরিকান্দি জিপির দুই নম্বর গ্রুপ সদস্য রমজানা বেগম লস্কর ওরফে জুলির পৌরোহিত্যে আয়োজিত সভায় গ্রামের একাংশ যুবক ও মুরব্বীরা উপস্থিত হন। সভায় ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে দোষীর কঠোর শাস্তির দাবি তোলা হয়।
সবাই সর্বসম্মতিতে মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বক্তারা বলেন, এই ঘটনায় আর যদি জড়িত থাকে তাহলে তাকেও প্রশাসন যাতে সঠিক তদন্তক্রমে আইনানুগ শাস্তি প্রদান করে। এছাড়া সবার সিদ্ধান্ত অনুযায়ী কচুদরম থানায় কয়েকটি দাবি সম্বলিত স্মারকপত্র দাখিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
আচ্ছা, বইরো বইরো।
খানি কিনে রাইট নি পুলিশে ধরে নাকি রাইট নি উঠাই নাই গিয়া।
আচ্ছা, ঠিক আছে।
দশ জেলা আমি দুটো লগই আছি।
তো আচ্ছা, আর কইছি না তো।
সুন্দরী পার্ট ওয়ানের বাউলটুকে গত তেইশ তারিখে একটা বডি উদ্ধার করছে কচুদরম থানার পুলিশ এবং প্রশাসনের প্রতি আমরা কৃতজ্ঞতা আমরা রইল যে প্রশাসনে আজকে এই কড়া পদক্ষেপ নেওয়ার কারণে একজন আসামিরে অ্যারেস্ট করিয়া জেলে পাঠাইছে এবং এই আসামির সঙ্গে যদি আরও কোনো মানুষ জড়িত থাকে, এই জড়িত মানুষটারেও বার বাইর করার লাগিন আমরা অনুরোধ রইল প্রশাসনের কাছে। আর প্রশাসনরে আমরা ধন্যবাদ জানাইয়ার, প্রশাসনের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার এবং আমার সাবির ভাই মিডিয়া সাবির ভাই তানেও আমরা ধন্যবাদ জানাইয়ার, তাই এটাতে অনেক সহযোগিতা করছেন। আর সহযোগিতা করার কারণে আজকে একজন আসামি অ্যারেস্ট হইয়া তানা এই জুডিশিয়াল কাস্টডিতে আছে। আর পরবর্তীতে পুলিশে যদি এটার লগে জড়িত কোনো আসামি তাকিয়ে থাকে তো এইটারে বার করার লাগিন আমরা অনুরোধ রইল। অ্যারেস্ট করা হয়েছে আসামির নাম হইল নরম আলী আহমেদ, সুন্দরী পার্ট ওয়ান। কে আমরা গ্রামের সব মানুষ একত্রিতভাবে এক জায়গায় জমায়েত হইয়া যে পরবর্তীতে এই ধরনের কোনো অসুবিধা না হওয়ার লাগিন আমরা সবে মিলিয়া একটা ডিসিশন নিছি যে কাছে এটা নিরাপত্তা চাইয়ার যে আমরা গ্রামের মহিলারে মহিলারা যেহেতু যেহেতু যে সুন্দরভাবে চলাফেরা করার সুযোগ সুবিধাটা পায় প্রশাসনের কাছে, এটাই আমরা বিনম্র অনুরোধ। আজকে এখানে একটা বিডিপি কমিটি গঠন করা হয়েছে। বিডিপির কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি বা মেম্বাররা নাম লেখা হয়েছে। যে পরবর্তীতে আমরা এই প্রশাসনের কাছে অনুরোধ, আমরা এই কমিটিটা অ্যাপ্রুভেল করাইয়া দেওয়ার লাগিন, এটাই আমরা আশা রইল। আমরা সবাই একটা ডিসিশন নিছি যে একটা মেমোরেন্ডামের মারফতে ওসি মহোদয়ের কাছে জানানো হইবে।
তার তো না আগে তো আমি কিনতে পারি এটা লাগে ই বাইয়ে দুইটা ভুয়া বিয়া দিছি, আরো চিনি সকাত করছি, তার লগত চলাফেরা আমরা নাই। আর এলকু যে আমি কইয়া দশের লগে আমি আছি, যতখান করা লাগে আমি করব।
তো খাজো থাকি মণিপুর তিন বেমার হয়ে আইছে, আমার পুরানা অ্যাক্সিডেন্ট এগো হয়েছিল, আমার চাচার লগে মোরও তাইতেছে খাওয়ার আইসা চাইছিল। ঠান্ডার দিনে আমরা আমি মণিপুর থেকে না গেছি খাম কাজ ফেলাইয়া ওই বাড়িতে আর আমি রইমু, যারা বাইলে কাম কাজ করমু। তো আইলাম, আইয়া গরু বাচ্চা গেলো যে কই তো বাড়িতে আসলে গরু বাচ্চা গো ফইমু, আর তানোর গরু আর এগো আছে ওগুলোকে জোড়া লাগাইমু, ওগুলো বাইরে থেকে আমি আনছি লইয়া আনা বারে দুই একদিন বাদে আমার কইলা তোর এগুলো তো তুমি সারা বা নেড়া ফেরা আনিয়া দিয়ে। আমি কইলাম বেমারি মানুষ আমি, আর আমার শ্বাসকষ্ট বেমার আছে, আর উঠিছে এগুলো আমি কোনোবাই যেতাম পারি না, আমি আমার বাড়িতে আছি। তাই কইন তো মায়ে কইলা তোর গরু তোর লাত ভালা তোর জকর, আমার বেটি এগু সিজার বেটি এগু এগু খুন্তা করতে পারে না, বাচ্চাগুলো লিয়ে বার করে যেতে পারে না, এমনি এমনি যে বেমার। এবারে কুটুম সব আমার চাওয়া লাগে, বাপে তো তার বউ বউ চাই না, বইনও চাই না, কেউ আইলে কুটুম সব আমার ঘর, আমি সম্পূর্ণ আমার চালানি লাগে। তখন আমি কিতা করবো, আমি আইছি তো আমার কইলাম তো করা লাগবো। এর আগের দিন রাইতে আমি মসজিদও গেছি খাজো, আইয়া খাজ খাজ কোন নাই, দোকানও বাকি টাকা আমার বাকি হইয়া আছে, পয়সা কইলে একটা কর আমার লগে মসজিদও আয়, এই যে একটা কাম করি একটা পয়সা পাইবি। কইলাম আচ্ছা পয়সা আমি আইম তোমার লগে। রাত সাড়ে দশটা পর্যন্ত আমরা মসজিদের মাঝে কাম করছি আগের দিন রাত করিয়া লেট হয়ে গিয়ে বলে ঠান্ডা লাগে আর আমি আর খাম না আর করে খাম হোক বাকিগুলি মিটার উটার খোলা সকালে ইয়া করিয়া দিম। আমরা পয়সা আগুয়ান আমি উঠিতাম পারতাম না, বেমারি মানুষ, আমি সকালে এত একদম পারতাম না, আমি তো লেট করি উঠি। বলছেন আচ্ছা রে আয়, আমরা আইছি বাড়ি, বাড়িতে গিয়ে আমি তো স্যার ঘুমাই, আমি বাড়িতে ঘুমাই লেট ইয়া আসছে ভাই জান আমার কইলা এটি কইলে উঠিতে না বলে আয় উঠিয়া ও বরাস করতেছে বাবুয়ে দেখছি আমি তারা গুয়া ভাড়া চলে বাবুর লাগে মাতি বাবু কইছি বাবু গালাগালি করলে তা ও বাড়ি নাইতে হবে জান গুয়া নেই নেই ইয়া তার লাগে মাতি উঠিয়া সিধা বাড়ি তারা ঘর আমি গেছি গিয়া কইলে আমার ওলা টিভি এগু সিগনাল গুলা মিলাইতাম, কইছে নকুন তান আমার লইয়া উঠানোর মাঝে তুই মিলাই তোরে আমি দিমু। অন্য উঠানো মিলানি করে ঘরে সাড়ে নটা লাখান বাজে গেছে। মসজিদে ফিরিয়ে আমরা ফোন কথা থানার লগত নগরত বিলেন মসজিদ খামা যাইবার লাগিয়া বারে ফিরিয়া দুজন বাড়ি হয়ে গেছে। আমি তোমার কোনো কোনটা খাইছে না বেটি কিনে না লিয়া রাইতা কোনটা বানাইছে না, তারা করে ভাবি আমার চাহ দিছে না, আমি চাহ খাইয়া গেছি। ইয়া গিয়া দেখি না আমরা খাম আইনা নাই, আমরা কোনটা নাই, অন্য মানুষ দিয়ে করাই লিছো। তাই আমরা কইলাম তো রাইত মনে মনে কাম করলাম আর আমরা কাম অন্য দিয়ে করাই মনে মনে একটা দুঃখ পাইলাম আমরা। কইয়া গুছা করে তাই নো আইছে না, আমিও আই গেছি লোকে হইয়া আইয়া কইলাম আমার তো গরু গো আছে, তেও নেড়া কাটি আমার ভাই আগে থইছে, কিন্তু এক বুঝাই গিয়া লইয়াই গিয়া আমি ও বুঝাই গো বাইকে করে আমি বান্ধিয়ে লইয়া আইছি। আইয়া আইলে আমি আমার ঘরে কত সময় রইছি, একটা আমার মঞ্জুরিলের সময় বিচার টেটকারের পয়সা আমি তারে দিয়া অধিকার করলাম আপনি তাহলে আমার কোনো বারে তোরা টাকা দিয়ে আমি অলপ অলপ সেত করিয়া তোরা পয়সা আমার কাছে আছে, আমি টেটকারের পয়সার সময় বিচার আমি তারে দিয়া যাইয়া জমি যাই গেছেন জমিন খানো খাই খেত কতরা খানো কিতা তো দেখি আই গিয়া ও আমি গিয়া ভাই তারা দুজনে খাঁজ কতরা আমি কইতে দুই আমি একসে দুই বলতে দুইলু দিয়াইলে আমার বেশ রান লাগিয়েছে, আমি আর পারছি না বেমারি মানুষ, আমি আমার ঘরে আই গেছি। এর বাদে তারা কিচ্ছু হইল স্যার আমি আর কইতাম পারি না। সন্ধ্যার টাইমে তোরা আগে আমি অনেক বড় আইছি তারা বাড়ির থেকে নিয়ে আম্মা আন্ডা গিয়ে ওলা ওলা ওই দাদিরে হয় না, আমি বললাম তোমরা এই দাদিরে খরকে কিতা করতো রে ভাই পাগল মানুষ তারা খেয়ে কি গেছে তো বা সিধা বিধা মানুষ দা আন্দ চুকাই না ও খার বাড়িত মনে গেছো ও তা আমি তানার কই তার আম্মা কইছে না তো আসা হওয়া যান না ও বা দিন বাবু আইছো না, আমি কইলাম আসা নিলে আইন ও মানুষ জমিদার সারাই আমরা তুকা ফিকে করছি।
করে আইছি। তে সকালে আমি ট্রেনে উঠার পরে আমার বউয়ে ফোন করে কইছেন যে ওলা বাইরে নিছেন কি আব্বারে নিছেন কি থানাত। আমি কইলাম নিছেন কি, তা আমরা গাঁৱত একটা ঘটনা হয়েছে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি, তো সবরে ইলা নিয়ারলে একটা জানকারি করতে পারে, নিচে এমনি ছাড়তে পারে ও কিতা আমরা যদি স্বেচ্ছাই থাকি তো আমরা ছাড়বো, তার লাগি দেখে না। আমি আমার বাড়িতে আমার উদ্দেশ্য আমি স্বেচ্ছাই হিসাবে আমি আমার আইয়া আই গেছি। তখন বাড়িতে আইয়া ফসিয়া আইছি, কোনো কিছু বুঝ পাইছি না। বাড়িতে এলে কইছেন যে থানাত যাওয়ার তোমার বাপ হনো আসেন, তোরা খানি লইয়া যাও। তো আমি খানি লইয়া গেছি, আমার ভাইও কইছেন, আমার চাচা এজন আছেন, খানি লইয়া যাওয়া যাওয়া লাগবে পরের দিন। ও পরের দিন আমি খানি লইয়া গেছি, গিয়া এলে কইছেন আমার কইছেন তোমার বাবারে যে আমরা অ্যারেস্ট করছি কিতা জানো? বলে আমরা আমি তো স্যার কিছু জানি না, জিগে আমি তো বিদেশ আসলাম, আজ কালকে আইছি, এই সম্বন্ধে আমার কিছু জানা নাই, কারণ আমি বিদেশ আসলাম আর বাবা যদি করিয়া তখন আমি তো আর দেখছি না, আমার লগে কোনো আলাপ করছেন না, এই সম্বন্ধে আমার কোনো কিছু জানা নাই।
মানুষ যারা তারাও আমার লগে বেজান যোগাযোগ করছেন যোগাযোগ করছেন বা তারা বেজান আমারে মানে কইছেন কিছু যেমন আমরা মনে মনে ভাবি আর হয়তো মানে তারা মনে করে মাতে কোনো পদক্ষেপ নিছে না বা কোনো তারারও কোনো সন্দেহ আসলো, আমরা জেলা সন্দেহ আসলো অমুক হইতে পারে, ওলা তারারও সন্দেহ আসলো, তারা আমার লগে যোগাযোগ বারবার করছেন যে অমুক হইতে পারে বা অমুক হইতে পারে, ইলা আমার লগে বারবার যোগাযোগ করছেন হিসাবে আমি তারার মাতো সবকে জানাই যে তারা এই মাতো আসলা আমরা লগে। তো আমার এখানে একদিন মন কি বাত আসলো রবিবারে, মন কি বাত আমার মিটিং এ আসলো, এই মিটিং তো আমরা আজকে মানুষ যাইন বেজান যাইন বেটি। তখন আমার প্রোগ্রাম শেষ করিয়া আমি কয়জন আমরা টুকর বেটিন আমি আটকাইছি, আটকাইয়া আমি তারারে চাও খাওয়াইছি বা তারার লগে আমি মাতামাতি করছি। মাতামাতি করতে গিয়া আমি কিছু মাত দিচ্ছি, এই মাতর ভিতরে দিয়ে গিয়া আমি কিছু মাত পাইছি। তো পাইলে আমার থানা থেকে আমার বারবার একটা মানে আমার কইছে ইনফরমেশন দেওয়ার লাগে, যেহেতু আমি ও ওয়ার্ড মেম্বার এদিকে এদিকে ও আমার হাজব্যান্ড হইলে গিয়া বিটিভি সেক্রেটারি, তো আমরা বারবার থানা থেকে যোগ করছে যে তোমরা যে ভাবে হোক যে হলেও হোক তোমরা কিছু ইনফরমেশন লইয়া দেও, আমরা লইলে না আমরা স্টেপ বাই স্টেপ আগাইতে পারি না, কোনো পদক্ষেপ নিতে পারি না, আসামিও ধরতে পারি না। তখন আমি কোনো টুকর মাঝে জানাইছি, একটা ওয়াইছি আইয়া বেটি দুই তিনজন বইয়া গপ করছি বা বলা জমির ভাই কইছেন যেন জলিয়ে জিগাইছে, এই খবর আমি পাইছি যে ইনো বেটি যাইতা বা মেয়ারও বল দিতা বা মেয়ারও বল দিলে তো বাড়িতে যাইবা, এটা আছে না। আমার মন যে কোন সময় বেটিরে লাস্ট সময় খেয়ে দেখছি ও মাঠটা পাওয়ার লাগে কি লাস্ট একটা সময় আছে না, বেটি বার হইছেন বারোটায়, আর এর ভিতরে একটা মানুষের তো দেখা দরকার আছে না যে বারোটায় বেটি বার হইলে টুকু লাস্ট সময় বেটিরে খেয়ে দিল, এই অ্যাঙ্গেল তো খেয়েও গেছে পাওয়া গেছে না, বেটিরে খেয়েও দেখছো না মনে করো। তো ওলা আমি জায়গায় জায়গায় গেছি, জায়গায় জায়গায় গিয়া মাতগুন আমি পাইছি বা বুঝছি। তো আমার বাড়ির মিটিং যেদিন হয়েছে সেদিন আমি কিছু আমরা টুকর বেটি না খাই আমি কিছু বেজান মাতামাতি করছি, এই না সেই না করি মাতামাতি করিয়া এবং মাতর এঙ্গলে আমি কিছু মাত পাইছি। পাওয়ার পরে ইনফরমেশন আমি এটা থানাত জানাই দিছি যে আমি আমার ওলা আমার আমার থ্রুতে গিয়ে আমি ওরকম ইনফরমেশন পাইছি। তো ইনফরমেশনে গিয়া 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 ধরিলা ওই দিন রাইতো আমরা লম্বাই ধরা হয়েছে, তারা তো ধরে লইয়া গেছেন।
তো পরের দিন আমি গেছি, গিয়া আইলে ওখানে তার লগে মিলিছি, মিলিয়ে আইলে তো তার মাতামাতি করছন, করার বাদে তো তানে এদিন ছাড়া হয়ে গেছে। ছাড়িয়ে আইলে এরপরের দিন তানে কোয়া হয়েছে দশটার সময় যাইবার কথা। ও দশটার সময় যাওয়ার বাদে ও তাই আমার অন্য গেছেন বাড়িতে, শালুই লগে গেছে, বিয়া করছে যাইবার কথা। আমি বলছি যাইমু, কোনো বেড়া নাই, যাইতাম তো বা আমার ওয়ার্ডের মানুষ বিপদে পড়ছেন, তখন তো আর হাসা মিশাই কাম কেউ জানি না, তখন মিশা হইতে পারে, তো আমি যাইবো। আমি এদিন তারা লগে গিয়ে সারাদিন থাকিয়া বারোটা আমার চাচারে ফোন মারছি, আর আইন না টাইম কৌটো আমার বলছেন। তো আমি যেন বারোটা পর্যন্ত বইয়া টানে নিছি, আইবার মানুষ নাই, টানে ফোন করিয়া নিছি আমরা মিডিয়া বাইরে, ও তার লগে ইয়া আইছি। তো এদিন আমরা বেজান মাতামাতি করছি নরম ভাইয়ের লগে, বেশ মাতামাতি করছি। করার বাদে মানে তান মাতর কোনো আগামাতা হওয়া যায় না, তখন আমরা মনে মনে একটা চিন্তা আসলাম। তো এর হেরে দিয়া তাইন কই দিলা আমরা বটন ভাইর আর মঞ্জুরুল আমার, তো বটন ভাই মঞ্জুরুল দিয়া ইয়ে বাদ দিন লইয়া গেছেন গিয়া। এরপরের দিন তো বটন ভাই বিয়ানে বিয়া নিয়ে উঠি আমার ফোন করছে, ফোন করার বাদে আমি তো থানা গেছি গিয়া তারা আমি আমিও পুলিশ ডরাই, কোনোদিন আমরা নিতা তো কোনোদিন হয়েছে না বা এরকম কোনো পুলিশের লগের সম্পর্ক নাই হিসাবে আমি নিজেও কিছু ডরাই। তো গেছি, যাওয়ার বাদে আমি বারে খুব আটাআটি করলাম। বেটি পুলিশের জন্য আমার কইলা তুমি কিতার লাগি আইছো? আমি বললাম, আমি তো ওয়ার্ড মেম্বার, আমার এরা ওয়ার্ডের মানুষ, এর লাগি তার লগে দেখা করতাম বলেছে। আমার চেয়ার এখান দিয়া কইছেন করবার কথা কইলে আমি হবে গেছি তা না। তো আমি বইছি, বই আমি চিন্তা করলাম কিতা করা, আমি বারো জিয়ার আইতাম যেমন আইতে সময় ওসি স্যারে ভাই আমার কইছেন তার লগে কথা হসলাইনি। আমি কইছি না, আমার কইছেন তারা বাকরো বাকরি কথা কও। তো আমি তারা তিনজন মঞ্জুরুল দিয়ে আনছি, তারা তিনজন ওলা চেয়ারের মাঝে বইছেন, বইয়া ওলা আমি তারা মাথা মঞ্জুরুল দিয়ে আমি কথা কইছি, যেহেতু তাই একবারে ডাইরেক্ট তোর সামনে কইতরা তুই আসলে তুই যদি তাকিয়ে থাকস তারে তো আমি কোয়া যায় না তুই করছ। আমি তারে কইছি তুই যদি দেখিয়ে থাকস তোর তো আর কোনো দোষ নাই, দেখার দোষ, তুই তোর দেখা তুই অরিজিনাল হইয়া তাইলে তুই নগো কইলাইস কইয়া আর তুই কইছ আমারে আমি তোর এখন লইয়া যাই। হিতার যেমন আমারে কইছে কইছে ঘটন বাইরে কইছি এবারটাই কর সামনে সামনে তোমারে তুমি ও কামটা করছো, তুমি যদি ওই তাকে মায়ের খাইবার আগে কই দিও, মায়ের খাইয়াও যেটা কইতাই আর খাইবার আগে কইলেও অমান মার তুমি কই দিও। তাই তান যেগুলো কইবার কইলা এবারে ও মাতামাতি কইলাম, কইলাম তুমি তো আই যায় তুমি আমি তো তোমারে কইতে পারি না কোনটা হইলে তুমি এল যেন তারারে যেন ফাঁসাইলাই, যদি অরিজিনাল ফাঁসাও দেখিয়ে থাকো তো ঠিক আছে, তুমি তোমার দেখা মাতবো কইবা জগৎ হিসাবে, আর যদি উদ্যোগ হইয়া থাকো ওই যেন তারারে মায়ের খাওয়াইলাই এগুলো একটা গুণা আছে না ভাই, এগুলো তো তারা একটা জগৎ আছে, এগুলো তো তুমি যেন বাদ করলা। এটা আমার লাস্টে আমার মানে মুখে দিয়ে যাওয়া নাই, তলে দিয়ে যাইয়া কইছো মার তো ঠিক আছে, আমি যেখান কইছি তার আমার ওখান ঠিক। তা আমি কইছি ঠিক আছে তোমার এখান ঠিক হইয়া তাইলে তুমি ঠিক কইবা কইয়া বিধান মাথার লগে মাতামাতি করিয়া কোনো ক্লু পাইছি না। তখন ওই স্যারে আমারে ডাকিয়া ভিতরে নিছে না, আমি হিন্দি অত মাতিতে পারি না, আসামিস ওইটা মাতিতে পারি না, চর্চা নাই হিসাবে মাতিতে পারি না। তখন ওসি স্যারে নিছেন খেয়েও নাই স্যার আর আমি তো আমারে দুই তিন মাস মাতিছে, মাতিয়ে আমিও টাকাই টুকাই হিন্দি আয়গা জায়গা করে মোটামুটি মিল দিছি আর কি। তাই না গেছেন তানেও গিয়া কইছি বলে আমি ওসি স্যারেও আমারে ওখানে কইছেন যে ও মা তারা বুঝছেন হিসাবে তো কইছেন, কইছেন মেইন কারিগরি হইল এই মানুষটার, এই মানুষটার তারা ফাঁসাই তারা। আমি বলছি স্যার এটা তো আপনারা বুঝবা, আমরা এখানে এই সম্বন্ধে তো জানি না, আর আমরা ওখানেও রিকোয়েস্ট আপনার কাছে যে আমরা সহি বিশ্বাসটা পাইতাম, যেহেতু বালা মানে শাস্তি না না পাই। আমি ওদিন ওসি স্যারকে কই আইছি, তখন তো আমি আই গেছি, আইয়া তো আশা করি কোনোদিন এগুলা হইতো না, এগুলা তো হইতো না, কিতা হোক। তো ওলা যাতে আমরা সব থাকি, আর যে ভুল করছে সে তো শাস্তি পাইবো, আর আমরা কিতা করা লাগে সবে মিলি জুলি যেটা সিদ্ধান্ত নেওয়া লাগে ওটা আমরা করব। এখন দেখো রিমান্ডও আনলে তাহলে যে তাই তো মনে করো যে মানুষের মাথা তো ব্রেন এলোমেলো হয়ে যায়, এই মানুষ মানে কোনো একটা মাত জায়গা থাকে না, সব মাত এলোমেলো হয়ে যায় আর কি। ওখান কইয়া ওখান কই ওখান ও শালইর কথা তো তার লগে কাজ করছে, হইছে শালই করছেন, তার দ্বারা শালই মাইর খাইছে। আমি খুব আমার মায়া লাগছে শালই, যেহেতু আমি তারে তৈয়া আইতাম, আমার মুখে দিছে যে বেশি তুমি যে জায়গা নিয়ে আমরা আমরা রে শাড়ি তো না কইয়া মানে জো করছে, তো আমি আর তার মুখে দি চাইছি না। আমি মানুষের গু আনিয়া ডাকিয়া কইছি ও তাই রইবা, তোরে কোনটা করা হইতো না, তোরে আর মারা ধরা করা হইতো না। আর আমি ওসি স্যারকে কইছি তোরে আর মারবার না লাগে কইয়া আমি তার মুখে দি চাইছি না, আমি আইছি আর কি, আমার ওলা মায়া লাগছে। হে তার বাপর মাথা তার দিয়া কইছে, কইছে তুমি যদি কোনো কাম করিয়া থাকো আমার মায়ের খাওয়াই না, তুমি ওখানটা বলি দাও। যে মানুষে তার ছেলের মাত মানছে না, ছেলের মাত মানছে না, মানুষ নিশ্চয় আমার তো বুঝে যায় মানুষটার একটা গড়বড় আছে, হয়তো বিয়া আচ্ছা আবার হয়ে গেছে, এগুলো তো বেশ ভালো। এখন হলো তানে রিমান্ডও মনে করা নয়। এখন আমিও খবরটা লইছিলাম যে তানে রিমান্ডও আইন যে আমরা পুরা মাঠটা ফাইলাম মনে, কোন জায়গাত মারছন, কোন জায়গা ধরছে, কিতা করছে, কি করছে, সব মাত আমরা ফাইলাম মনে। এখন তো এই মাঠটা আমরা পাইয়ান না, আসামি ধরা পড়ছি তো মাতো পুরা তো আমরা পুরা ক্লিয়ার হয়েছি। তে যদি তানে রিমান্ডও আনা হয়, ওখানে আমার মনে মনে ডর, যেমন আনার বাদে যদি উল্টা পাল্টা করি আরো কোনো বালা মানুষের নাম হয় বা আরো কোনো বালা মানুষ যদি এতে এড করি লাইন, তে এগু তো বড় মারাত্মক ব্যাপার। আর যদি রিমান্ডও আনা হয় সারা মাত আমরা পাইমু, এগু তো আমরা মনের মাঝে একটা আছে।
আছে বা
তে ও মাঠটা কিটা কিটা করা যায়, ওগু যেমন কি আমরা সবাই যদি ইয়ে করি সিদ্ধান্ত নেই।
আচ্ছা, এগুলো আমি আমি
পুলিশে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট আনে সাইকেল লইছে, লইয়া থানে থানাত রাখিও প্র্যাকটিক্যাল লইয়া স্টেটমেন্ট লইছে। তো পুলিশে যে জিনিসটা ক্লুটা বার করিয়া তানে ফরওয়ার্ড করিয়া এখন বর্তমানে তানে জেলও রাখছে, এর চেয়ে বড় আর আর আমরা লাগে না, কারণ আমরা তো সপ্তাহ বাদে গিয়ে আইনের দ্বারস্থ হই, যে জিনিসটা আমরা পারি না ও জিনিসটা আইনে পারে, আর আমরা আইনের সম্মান করি।
প্রমাণ লাগে না,
আর আমি যেদিন ঘটনা হয়েছে এদিন রাত নয়টার সময় আইয়া গেছি, এর বাদে রাত বারোটার সময় আইয়া গেছি, আমার বকচার ঘর আলিম শোনো আসলো, আইয়া আমি ও কথা কইছি যে আমি এই ব্যাপারে একদম ময়দান ওপেন বারণই লাগে, আমি বারোই মুখ, কারণ দেখো গাঁও দেশটারে সমাজটারে ঠিক করে চলাইতে হইলে এই কেউ খারাপ পাক বা কেউ ভালো হোক, এটা কোনো ম্যাটার নাই, এটা ম্যাটার নাই।
না, তার এগুলো দেখে লাভ নেই,
অরিজিনাল মানুষটা বার করতেও লাগবো, এতে পুলিশরা যতটুকু সহযোগিতা করা লাগে, সাহায্য করা লাগে আমরা করতাম।
এটা তো
অত বড় যখন অত্যাচার হয়েছে যে এই মানুষটার কালপিটটা বার হইতো, বাইদা বাই গিয়া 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 বার হয়ে গেছে। দেখো বারণির বাদে আমরা দিনের বেলায় আমরা দিনের বেলায় ম্যাজিস্ট্রেটেও কিতাব বুঝছি, লগে লগে পুলিশের রিমান্ডটারে ক্যান্সেল করিয়া কাস্টডি দিলেই যাবে।
মানে আমরা আমরা তো দিনের বেলায় আর না হইলে দেখো যত সময় মানুষ আসামিটা থানাত রইব, আসামিটা থানাত রইব, অত সময় পুলিশ তো আমরা এবার আওয়া যাওয়া করবো। আর আওয়া যাওয়া করা মানে আমরা তো ডরাই, আর আমরা একদম মানে বালা মানুষেও যখন তারা ধান কথার উপরে বালা মানুষেরও যখন নেয় নিয়া হ্যারাসমেন্ট করে, বাড়াবাড়ি করে, আরেকবার যদি আরো কিছু তাই কই দিই, আমার কথাও যদি কই দিই, তে তো আমার পুলিশে নিব কি দরিয়া। এর লাগি মানে আমরা তো দিনের বেলায় মানে মানুষটা তার তার পুলিশে ধরছে, দরিয়া জায়গাত গেছে গিয়া
লাইনে লাইনে গেছে,
লাইনে লাইনে এর চেয়ে বড় এর চেয়ে বড় সুবিধার আর লাগে না, আমরা লাগে না হিসাবে দেখো আমরা এই জিনিসটারে খেনে হইয়া একটু শক্ত হাতে ধরার কাম, কারণ আমরা ফিউচারও চিন্তা আছে, কুটি কুটি সৰুতাই নাচোন নেনাই ফেনাই নাচোন, এটা যদি আমরা শক্ত হাতে ধরিতে আরেকজনে একটা কাজ করতে হইলে সে একবার চিন্তা করবো। আর আমরা তো বিশেষ করিয়া কোন মানুষের কোন ডাকো কোন দিন যাই না, যতটুকুই সাহায্য সহযোগিতা করতে পারি অতটুকু করি, তো যতটুকুই পারি অতটুকু করি।
চিন্তা করবো।
এর বাদেও যে আমরা গ্রামও যদি এই ধরনের সমস্যাগুলা যদি আমরা সমাধান করতাম পারি না, তে আমরা সমাজও কিতা চলাফেরা করব? আমরা সমাজ কি জিনিস বুঝবো? সমাজও বুঝতে হইলে সমাজের কাজ করতে লাগবো, আর এই ধরনের জিনিসটাতে আমরা বাঁচিয়া থাকা লাগবো।
ও পরিস্থিতি আমরা শুরু হয়ে গেছে না। এখন আমরা আমরা নিজের বয়ে আমরা যাইবার জায়গা নাই। আমরা রাইতেন দশ বারো মানুষ মনে করো বইতাম বা আমরা ডিউটি করি আর বিডিবি ডিউটি দিই আর আমরা ডেইলি দিলেও আমরা মনে একটা ভয় আমাইছে, মানে সে ঘটনাটা হলো আজ আমরা বালা মানুষ এত নষ্ট হয়ে যায়।
আর ডিউটিতে নেই যাওয়া যায়।
হ্যাঁ, ডিউটি যাইলে ডিউটি তো আমরা নাম জিজ্ঞাসা করতাম কেন, অনেক যদি কোনো মানুষ নামর থাকে তো তারা ধরা হচ্ছে। এটা করতে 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 আমরা তিন চার যদি আমরা টোটাল রাত ঘুম। আমি নিজে কই আর মানে এগু জেলা হয়তো জেলা বালা হয় বলে আমরা সবে এক মাত পাতি আর যেগু এক মত করিয়া আর তারার উপরে ঠিক আছে। এখন তারা তো পয়েন্টর তো দোষ নাই, এখন তারাও তো নির্দোষ খালাস আইনতে গিয়ে আইতো হিসাবে তারার উপরে আমরা প্রেশার দিতে পারি না, আর নাইলে তো আমরা প্রেশার দিলাম। এখন শালইও বালা শুনো বালা তারা পয়েন্ট বালা এখন হিসাবে তারা রাখিয়া কি রুলে রইতা কিলা সত্য করে থাকা যায়, কিলা মানুষের লগে চলা যায়। এখন আমরা লগে চলা গিয়ে যদি আউড়ে যদি আর এখন তারা তারা বুদ্ধি করো তো এগুলো চলতে পারতাম না।